আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আমার মতো করে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা নিজস্ব রেসিপি, কোথাও থেকে দেখা না। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে এটা আমি বানাবো। তো বাবা দুষ্টামি করতেছে আমার এগুলো নিয়ে। বাবা ধরেন এগুলো মরিচ। তো চলুন আপনাদেরকে দেখাই নাস্তাটা আমি কিভাবে বানাবো। আমি কারো হেল্প ছাড়াই করবো, কিন্তু শেষমেশ এই বাটাবাটি ঝামেলার জন্য হচ্ছে বিবিজানের সাহায্য নিতে হলো। তো বিবিজান আমাকে যে ইগুলা আছে, যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এগুলো হচ্ছে একটু বেটে দিচ্ছে। ওকে ধন্যবাদ, ও সবসময় আমাকে হেল্প করে, আমার পাশে থাকে। আর আমিও চেষ্টা করি ওকে বিভিন্ন কাজে হেল্প করার জন্য। ভিউয়ার্স দেখেন বাটাবাটি শেষ। তো এই ধনিয়া পাতাটা যখন বাটছে তখন একটা সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আপনারা এটা মিস করতেছেন, কিন্তু আপনারাও মিস করবেন না যদি আপনারা বাসায় এটা ট্রাই করেন। তো বেটে রাখা যে ধনিয়া পাতা এবং কাঁচামরিচগুলো আছে ওইটার ভিতরে এখন আমরা হচ্ছে আটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। এখন হচ্ছে এটা পানি দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। দেখেন কিভাবে মাখাচ্ছি। আর একটা জিনিস দিয়ে দেবো, সেটা হচ্ছে এই লবণ। হালকা একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটা পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। অল্প অল্প করে পানি কিছুক্ষণ পর পর অ্যাড করব। একসাথে পুরোটা পানি দিব না, যদি একসাথে পুরোটা পানি দিই তাহলে কিন্তু ডোটা নষ্ট হয়ে যাবে। আমাদের ডোটা এখন রেডি হয়ে গেছে, দেখেন। এখন আমরা হচ্ছে এটা বানাবো। চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হোক, তারপর হচ্ছে ওই ডোটা দিব। তো তাওয়াটা এখন গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমরা তাওয়াতে এই যে মেখে রাখা যে ডোটা ছিল এই ডোটা দিয়ে দিব। দেখুন আমি কিভাবে বানাই। এই যে ডোটা চামচ দিয়ে দিয়ে দিব, আরেক চামচ, আরেক চামচ দাও। তো আমি ভিডিও করতেছি আর হচ্ছে বিবি জান এটা ই করতেছে, গুল বানাও এভাবে আমার সাথে। এই দেখেন এভাবে একটু গুল বানিয়ে দিব। দেখুন এক পিস হয়ে গেছে। এখন হচ্ছে এটা উল্টিয়ে দিব। দেখুন অনেক সুন্দর হয়েছে, রুটির মতো একবারে গোল। আর কালারটা কিন্তু একটু সবুজ সবুজ আসছে আর কি, ধনে পাতা দিছি এই জন্য। দেখেন অনেক সুন্দর হয়েছে। তো এটা খেতে অনেক মজা লাগে। আর আমরা এটা এখন খাবো, বানানো প্রায় শেষের দিকে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।